এখানেও অনেকগুলো dell, hp, Apple বিভিন্ন ব্র্যান্ডের এখানে সুন্দর সুলভ মূল্যে ল্যাপটপ পাওয়া যায় এবং আমিও নিজেও আজকে খুব ইমপ্রেসড হয়েছি এখানে যে এত সুন্দর এখানে বাইসেল হয়। আমি এখান থেকে মানে আমার কলিগের জন্য এটা নিতে পেরে আমার কলিগ নিয়েছে, আমি খুব খুশি হয়েছি এবং ইন ফিউচারে আমিও হয়তো কিছুদিনের মধ্যে আমিও একটা নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, প্রভাষক ব্যবস্থাপনা, সরকারি আদর্শ মহাবিদ্যালয়, সৈয়দাবাদ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের দৈনন্দিন চাকরি জীবনে আমাদের কলেজটি 2018 সালে সরকারি হয়। এর ধারাবাহিকতা এখন আমরা যেহেতু সরকারি কলেজের প্রভাষক হয়েছি, তো আমাদের বিভিন্ন ট্রেনিং, বিভিন্ন কাজের জন্য আমাদের নেট ব্রাউজিং থেকে শুরু করে জুম মিটিং, প্রশ্নপত্র প্রণয়ন এবং তৈরি এবং বিভিন্ন প্রশিক্ষণের একটা অংশ হিসেবে ল্যাপটপ এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জন্য জয়নাল স্যার 2-3 দিন থেকেই এখানে দুই একবার এসছে, রিভিউ নিয়েছে, দেখেছে অনেকগুলো ল্যাপটপ এখানে Digital Computer and Technology, এটা ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায়। তো এখানেও অনেকগুলো dell, hp, Apple বিভিন্ন ব্র্যান্ডের এখানে সুলভ মূল্যে ল্যাপটপ পাওয়া যায় এবং আমিও নিজেও আজকে খুব ইমপ্রেসড হয়েছি এখানে যে এত সুন্দর এখানে বাইসেল হয়। আসলে খুব ভালো লাগলো। তো অবশেষে জয়নাল স্যার dell নিয়ে নিয়েছে। তো আর সাথে একটা মাউস, ক্লিনার, কিছু সামগ্রী, তারপরে ল্যাপটপের জন্য ব্যাগ ক্যারি করার জন্য দিয়েছে। তো বেশ আমাদের ভালো লেগেছে আর কি। তো আমিও আনন্দিত। তো আমিও হয়তো কিছুদিন পর আমিও এখান থেকে একটা নিবো আর কি ইনশাল্লাহ। তো আমি এখান থেকে মানে আমার কলিগের জন্য এটা নিতে পেরে আমার কলিগ নিয়েছে, আমি খুব খুশি হয়েছি এবং ইন ফিউচারে আমিও হয়তো কিছুদিনের মধ্যে আমিও একটা নেওয়ার চেষ্টা করবো। তো আপনারা সবাই এখানে নিশ্চিন্তে Digital Computer and Technology তে চলে আসতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।